প্রভুজি আমাদের বলছেন, দ্বন্দ্বাত্মক সত্তার সংগ্রামকে নিয়ে উজান পথে মানুষের মনোরাজ্যের সীমারেখাকে অতিক্রম করা বড় কম কাজ নয়। অধ্যাত্ম রাজ্যে পদক্ষেপের সাথে সাথে সাধকের সমস্যাবলীও সূক্ষ্ম রূপ ধারণ করে। এ পথে অসংখ্য ঢেউ, ঘূর্ণিপাক, মনোবিকলনের গোলকধাঁধা, গুণত্রয় ভেদে জড়িত সংস্কারের অন্তর্ঘাত, যা পেরিয়ে উত্তরণ সাধকের পক্ষে বড় কঠিন। কিন্তু সাধকের ঐকান্তিক প্রচেষ্টা যদি অকপট হয়, বৈরাগ্যের উৎস যদি হয় আন্তরিক আকুতি, তবে আপন লক্ষ্যের প্রতি অগ্রসরে সে হয় বেপরোয়া, নির্ভীক ও দৃঢ় প্রত্যয়ী। আর তখনই ভগবৎ শক্তি বা গুরুশক্তি সহায়ে সাবলীল ছন্দে সাধক উত্তরিত হয় অধ্যাত্ম চেতনার পূর্ণ সোপানে। কিন্তু সাধারণত দেখা যায়, কোনো জাগতিক চাওয়াকে প্রচ্ছন্ন আকারে সে পোষণ করে মনোরাজ্যে, কিংবা ইন্দ্রিয়গ্রাহ্য চেতনায় পেতে চায় অধ্যাত্ম প্রাপ্তি। আর সেই স্থূল প্রলোভনের অবদমিত বিকার বাসনা তর্পণের বিকৃত পথ অন্তর্চেতনায় চ্যুতি আনে, তাকে ক্রমশই নিয়ে চলে তার প্রাণ প্রীতমের কাছ হতে দূরে, বহু দূরে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।